জাহান্নাম কার কিভাবে শাস্তি হবে। তবে আশা করি আমাদের এখানে আমরা যারা আছি আমরা এখানে মুনাফেক নাই, আমরা সোজা সরল মানুষ, গরিব মানুষ, আমাদেরকে যে যেভাবে বুঝায় আমরা এইভাবে করি। এই যে জাহান্নামের ভয়ানক অবস্থা, এগুলি কিন্তু আমাদের জন্য না, এগুলি হচ্ছে জালিম স্বৈরাচার সরকারের জন্য, জালিমদের জন্য, মুনাফেকদের জন্য, ওই ইহুদিদের জন্য, ওই আমেরিকার দালালের জন্য, এদের জন্য এই হাদিসগুলা। আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, পাথর আর মানুষ দিয়া জাহান্নামের লাকড়ি বানানো হবে। কি বানানো হবে? জাহান্নামের লাকড়ি বানানো হবে। কি দিয়া? পাথর আর মানুষ দিয়া। উইদ্দাত লিল কাফিরিন, এগুলো হচ্ছে কাফেরদের জন্য। কাদের জন্য? কাফেরদের জন্য। কাফের কারা? ওই যে মানুষ হত্যাকারী, স্বৈরাচার, গুম খুন করে, এই কাফের মুশরিকদের জন্য, এই বেঈমানদের জন্য এই শাস্তি হবে। তারপরে তো আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা কুফরি করেছে, তারা, যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে, যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, আয়াত মানে কোরআনকে অস্বীকার করেছে এবং পরকালকে বিশ্বাস করে না, তারাই চিরকাল ওই জাহান্নামে থাকবে। জাহান্নামের কিরকম? আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল, আগুনকে তাপ দাও। জিব্রাইল 1000 বছর আগুনকে তাপ দিলেন। আগুনের কালার হলো কালো, আগুনের কালার হলো সাদা। বলছে আরো 1000 বছর তাপ দাও, আরো 1000 বছর তাপ দিলেন, আগুনের কালার হলো লাল। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমি তাপ দিছি 2000 বছর, কয় হবে না। তো আমার বন্দা জালিম হবে, নাফরমান হবে। আজকে দেখেন, নিজের নেতারে যদি কোনো কিছু বলে, মামলা হামলার সাথে সাথে অ্যারেস্ট। আমার রসুল, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে গালি দেয়, কোন রকম মাথা ব্যথা নাই। বলছে হবে না, আরো 1000 বছর তাপ দাও। দিছে 1000 বছর তাপ। আগুনের কালার হলো কি? কালো, দবদবে কালো, ভয়ানক কালো। ওই আগুন যদি বিন্দু পরিমাণ এই পৃথিবীতে আসে, পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে। ওই আগুন দেওয়া হবে কাদেরকে? কাফেরদেরকে। ইনশাআল্লাহ আমাদের জন্য এই আগুন নয়। তারপর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা লা ইয়ামলিকু বা'দুকুম লিবা'দিন নাফআ ওয়ালা দাররা ওয়া নাকুলু লিল্লাযিনা কাফারু যুকু আযাবান নারিল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। আজ তোমাদের কেউ কারো উপকার করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। আজকে তারা ক্ষমতা পাইছে ইসরাইল, আমাদেরকে যা ইচ্ছা তা করে, কিন্তু কিয়ামতের ময়দানে তাদের কোনো ক্ষমতা থাকবে না, কারো কোনো উপকার করতে পারবে না।
তোমরা ওই জাহান্নামে চলে যাও, যেগুলোকে তোমরা অবিশ্বাস করতে, যেগুলোকে তোমরা কি করতে অবিশ্বাস করতে, ওই জাহান্নামে চলে যাও, চিরজীবন ওখানে থাকবে। তোমাদের জন্য এই জাহান্নাম আমি আল্লাহ তৈরি করে রেখেছি। ওয়াকাল আল্লাযীনা ফিন নারি লিখাজানাতি জাহান্নাম জাহান্নাম দাউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। দোজখের অধিবাসীরা বলবে, যখন তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে, তারা বলবে, দোজখের রক্ষী যারা আছে, যারা দোজখ দেখাশোনা করে, তাদেরকে বলবে তোমার আল্লাহকে বলো মাত্র একদিন আযাব কমাইয়ে দিতে। কি করতে? মাত্র একদিন আযাব কমাইয়ে দিতে। কোনো কথাই শুনবে না, কোনো কথা শুনবে? কোনো কথাই শুনবে না। আজকে ইসরায়েল নামক জালিমিরা, আমরা কত মায়া কান্না কত কিছু করতেছি, কিন্তু আমাদের মা বোনদেরকে শেষ করে দিচ্ছে। তারা কোনো কথা শুনতেছে না, যে যাই বলুক তারা কোনো কথাই শুনতেছে না। জাতে অজাতে জাতীয় সংঘ, বললাম জাতে অজাতে, এই জাতীয় সংঘ প্রতিবাদ করে কোনো কিছু করে না, কোনো কিছু করে না, কোনো কিছু মুখে মুখে যা বলে কোনো কিছু করে না। মুসলমান নাম মুসলমান মানলে মুনাফিকদের কাছে খুশি, কাফেরদের কাছে খুশি। আজকে তারা আমাদের কথা শুনে না। তাদেরকে যখন আল্লাহ তাআলা আযাব দেওয়া শুরু করবে, আল্লাহ তাআলাও তাদের কোনো কথা শুনবে না। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আর যে আল্লাহ রাসূলকে নাফরমানি করেছে, যে আল্লাহ রাসূলকে নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে, তারা সীমা লঙ্ঘন করতেছে না, অনেক সীমা লঙ্ঘন করতেছে, তারা কোনো কথাই শুনতেছে না। তারা তো ইসলাম গ্রহণ করেই না, মুসলমানদের মায়া মহব্বত নাই, কিন্তু ইসলাম নামক যে আমাদের যে ধর্ম, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামটাকে তারা কি করতে চায়? ডুবাইয়ে দিতে চায়, নিভাইয়ে ফেলতে চায়। কিন্তু তারা জানে না, যুগে যুগে তারা ইসলামের ক্ষতি করতে আসছে, ইসলামকে নিভিয়ে দিতে আসছে, ইসলামকে শেষ করে দিতে আসছে। যুগে যুগে তারাই নিজেরাই শেষ হয়ে গেছে। ইসলামের জায়গায় ইসলাম ঠিকই আছে, ঠিক কিনা? ইসলামের জায়গায় ইসলাম ঠিকই আছে, তারাই শেষ হয়ে গেছে। ইসরায়েল নামক দেশ আজকে আছে, এমন একটা সময় আসবে ইসরায়েল নামক দেশ এই পৃথিবীর মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। এটাই মনে রাখবেন। ইসরায়েল বড় না আল্লাহ বলো? আল্লাহ বড়। ইসরায়েল বড় না আল্লাহ বলো? আল্লাহ বড়। কিয়ামতের ময়দানে বাদশাহী আমরাই করব। কোন ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, বেঈমান তাদের কোনো বাদশাহী কিয়ামতের ময়দানে শোনা হবে না। আপনারাই বাদশা থাকবেন, আপনারাই জান্নাত থাকবেন। কাফের মুশরিকরা সেই দিন আল্লাহকে অনেক কথা বলবেন, অনেক কাকুতি মিনতি করবেন, আল্লাহ আমার আযাব কমাইয়া দাও, এই জাহান্নাম থেকে আমাকে বাহির করো। আল্লাহ তাআলা ওই দিন তাদের কোনো কথা শুনবে না। সূরা নিসা আয়াত নম্বর 14। জাহান্নামীদের খাবার হবে জাক্কুম আর দরিয়া। জাক্কুম ফল খাবার দিবে তাদেরকে, জাক্কুম ফল খাবার দিবে, গলা আটকাবে, উপর দিকেও যাবে না, নিচের দিকেও যাবে না। মেহমানদারে দেখেন, যেমন পাপ তেমন মেহমানদারি, উপর দিকেও যাবে না, নিচের দিকেও যাবে না। বাস কষ্ট কারে কয়? জাক্কুম ফলির হচ্ছে জাহান্নামের একটা ফল, কাঁটাযুক্ত একটা ফল। আরেকটা খাবার আছে দরি, এই খাবারটা দিবে। এই খাবারটা আপনার খিদেও মিটবে না, তার কোনো উপকারেও আসবে না। এই খাবারটা দিবে, খাইলে কি হবে? ওই ফ্যাটের ভিতরে মানে শুরু হয়ে যাবে কেয়ামত। খাও এই খাবার জাহান্নামীদের। আবার 60টা খাবার দিয়ে মেহমানদারি করা হবে। এটা হচ্ছে তরল খাবার, এটা হচ্ছে পানি, গরম পানি, উত্তপ্ত গরম পানি। বলবে আমাকে পানি দাও, জাহান্নামীরা বলবে আমাকে পানি দাও। পানি যখন মুখের কাছে নেওয়া হবে, এই গোস্তগুলা গলে গলে পড়তেই থাকবে। তারপরে দিবে বমি, বমি খাবার দিবে, খাও, খাবে না, এমন ফিডা দিবে, ফিডার আঘাতে দুনিয়ার গরু ছাগল ভেড়া এরা আওয়াজটা শুনতে পাবে। এই জন্য ওলামায়ে কেরাম বলে কবরস্থানে যেন গরু ছাগল ভেড়া না বান্ধা হয়, তারাই শুনবে, জিন আর ইনসান শুনবে, আর কেহ শুনবে না। ছাগল আর ভেড়া শুনবে, জিন আর ইনসান শুনবে না, মানুষ আর জিন শুনবে না, ভেড়া আর গরু ছাগল এরা শুনবে, আর কেউ শুনবে না। ঠিক আছে? তাদের চিৎকারের আওয়াজে কেয়ামত হয়ে যাবে, কিন্তু ওই দিন তাদের চিৎকার কেউ শুনবে না, আল্লাহ তাআলাও শুনবে না। যখন আজকে আমাদের কাদাগুলো তারা শুনে না, তাদের দিকে তাদের খাবার হবে রক্ত ফুস, খাও। তারপরে দিবে ফোড়া তৈল, গরম ফোড়া তৈল খাবে। ফেরেশতারা ফিডাইয়া ফিডাইয়া খানা দিবে, খাও। যখন খাবে ফেডার ভিতরে আতুরি উজুরি যা আছে সবগুলা পিছনের দরজা দিয়ে বাইর হয়ে যাবে। ঠিক আছে? আবার বলবে আল্লাহ আমাদেরকে মেরে ফেলেন, আমাদেরকে মেরে ফেলেন, আমাদের আর সহ্য হয় না। আল্লাহ বলবে না, আর মরণ নাই, শেষ। জান্নাতীদেরকে জান্নাত দিবে, জাহান্নামীদেরকে জাহান্নাম দিবে। ফেরেশতা ডেকে গিয়ে বলবে, এ জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে থাকো, আপনারা মুসলমানেরা মুমিনেরা চিরস্থায়ী জান্নাতে থাকো, তোমাদের আর মরা নাই, আর মরবে না, শেষ। জান্নাতের নিয়ামত তোমরা উপভোগ করো, ভোগ করো। ওই দিন আপনারা আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জাহান্নামীদেরকে বলা হবে তোমরা জাহান্নামে যাও, জাহান্নামে গিয়ে বলবে জাহান্নামে যাও, তোমাদের আর কোনো মরণ নাই, মরতে পারবে না। জাহান্নামীরা চাইবে আমরা মরে যাব, আমাদেরকে মরতে দাও, বলে হবে না, মরণ শেষ, একবারই হয়েছে। জাহান্নামী ফেরেশতা মালিক ফেরেশতাকে বলবে তোমার আল্লাহকে একটু বলো আযাব কমাইয়ে দিতে। ওই ফেরেশতা 1000 বছর পরে উত্তর দিবে, দেখেন কি বলে, ইন্নাহুম মাকিসুন, চুপচাপ চুপচাপ আযাব ভোগ করো, আযাব ভোগ করতে থাকো, কোনো কথা নাই। বহু নাফরমানি করেছ, বহু মানুষ হত্যা করেছ, আজকে চুপচাপ কি করো, আযাব ভোগ করতে থাকো। তখন তারা আল্লাহকে বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার মায়া বেশি, দয়া বেশি, আপনি আমাদেরকে এই জাহান্নাম থেকে বাইর করে দেন। আল্লাহ তাআলা 1000 বছর পরে উত্তর দিবে, বলবে ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলা কিভাবে উত্তর দিবে জানেন? ভয়ঙ্কর রূপে উত্তর দিবে, বলবে লাঞ্ছিত অবস্থায় এই জাহান্নামের মধ্যে আযাব ভোগ করতে থাকো, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামের মধ্যে আযাব ভোগ করতে থাকো, কোনো কথাই শোনা যাবে না, কোনো কথা তোমাদের শোনা যাবে না, শুধু কি করো, আযাব ভোগ করতেই থাকো। কে বলবে? আল্লাহ তাআলা বলবে। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যদি বলে এই কথাটা, এইখানে কি আর কোনো রাজা বাদশা কোনো ফেরেশতা কারো কোনো কথা কাজে লাগবে? কোনো কাজে লাগবে না, বাস শেষ। আল্লাহ বলে দিয়েছে জাহান্নামীদেরকে জাহান্নামে যেভাবে শাস্তি দেওয়া হবে, এক নাম্বার বিষাক্ত দুর্গন্ধময় খাবার উত্তপ্ত গরম পানি দিয়া, দুই নাম্বার মাথায় উত্তপ্ত পানি প্রবাহিত করে, মাথার মধ্যে গরম পানি, উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। গরম পানি যখন ঢেলে দেওয়া হবে শুধু হাড্ডিগুলো থাকবে, চামড়া গোস্ত যা আছে সব জমিনে পড়তে থাকবে। আবার আল্লাহর হুকুমে আবার হয়ে যাবে, শাস্তি আবার শুরু হয়ে যাবে। তিন নাম্বার অগ্নি মানে আগুনের ছোট ঘর আছে, আগুনের ছোট ঘর বানাবে, ছোট ছোট আগুনের ঘর বানাবে, ওই ঘরের ভিতরে জাহান্নামীদেরকে ঢুকাইয়া কালো অন্ধকার তালা মারি দিবে, আযাব ভোগ করো। আবার এটাকে কি করবে, এই ঘরটাকে ফেরেশতারা হাতে করে নিয়ে জাহান্নামের তলদেশে নিয়ে ফালাবে, জাহান্নামের তলদেশে গিয়া ফালাবে, ওইখানেও আগুন, আবার যেই ঘরে দিছে ওইটাও কি আগুন। তারপরে চার নাম্বার মুখমণ্ডলে অগ্নি শিখা প্রজ্বলিত করে, এই যে মুখের ভিতরে ফেরেশতারা আগুন দিবে, জ্বলন্ত জ্বলন্ত আগুন মুখের মধ্যে দিবে, ভোগ করো আযাব, আযাব ভোগ করতে থাকো। পাঁচ নম্বর গুর্জ ও হাতুড়ি দিয়ে আঘাত করে শাস্তি, গুর্জ ও হাতুড়ি দিয়ে করতেই থাকবে আঘাত, আঘাত করতেই থাকবে আর শাস্তি দিতেই থাকবে, কোনো কথাবার্তা শোনা যাবে না। ছয় নাম্বার বিষাক্ত সাপ, বিষাক্ত সাপ দিয়ে দংশন করা। এইখানে যদি একটা সাপ আসে আমরা কি থাকতে পারবো? আমরা থাকতে পারবো না। কিন্তু কবরে যখন আযাব শুরু হবে, ওই আযাব ওই জাহান্নামীরা কোনো দিকে যাওয়ার লড়াচড়া করার কোনো রকম সুযোগ থাকবে না, নাই, কোনো রকম সুযোগ নাই, আযাব ভোগ করতেই হবে বিষাক্ত সাপ দিয়ে। তারপরে আমাদের দেহকে বিশাল করে শাস্তি, আল্লাহ তাআলা আরো অনেক রকমের শাস্তি আল্লাহ তাআলার কাছে রয়েছে। জাহান্নাম সাতটা, কয়টা? জাহান্নাম সাতটা, আর দুজখ জান্নাত হলো আটটা। মনে রাখবেন, এক একটা জাহান্নামের শাস্তি এক এক রকম। আমি এখন এটি বলতেছি, দেখেন, জাহান্নাম হাউইয়া, জাহিম সাকর, সাইর, হোতামা, লাযা। জাহিম সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়ালা বিসাল মিহাদ। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, কি করো? আল্লাহকে ভয় করো, অহংকার, তাকাব্বুরি, ফখর এগুলাই তাকে কি করছে? আল্লাহকে ভুলে ফেলছে। কেউ যদি দাওয়াত দিতে যায়, নিজে তো আসে না আর উল্টা লাড়ি লয়, নিজে তো আসেই না আর কি করে উল্টা লাড়ি লয়। নামাজের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, তখন কি করে? আরো রাগ করে ফেলে। কি করে? আরো রাগ করে ফেলে। সুতরাং তার জন্য দোজকেই যথেষ্ট।
এটা হলো নিঃসন্দেহে নিকৃষ্টতম শাস্তি, চিরজীবন ওখানে থাকতে হবে, আযাব ভোগ করো। দ্বীনের কথাগুলো গেছিল, ইসলামের কথাগুলো গেছিল, ইমাম সাহেব আজান দিছিল, মসজিদে যাও নাই, যাও নাই তো যাও নাই, আরো মুনাফিকি করেছ, ওই যে ইসরায়েল আমেরিকার দালালি করেছ, আজকে কোথায় ঢুকতে হবে? জাহান্নামে ঢুকতে হবে। যাও আযাব ভোগ করো, তোমাদের কথা আজকে শোনা যাবে না। সূরা বাকারা আয়াত নম্বর 206। 2 নম্বরে হাউইয়া জাহান্নাম, একটা জাহান্নাম নাম কি? হাউইয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাউইয়া। আর যার পাল্লা হালকা হবে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এই জাহান্নামের নাম হবে ফা উম্মুহু হাউইয়া। সূরা আল কারিয়া আয়াত 8-9। 3 নম্বর জাহিম, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আপনাকে সত্য ধর্ম সহ সুসংবাদদাতা পাঠিয়েছি, ভীতি প্রদর্শনকারী পাঠিয়েছি, কিন্তু যারা জাহান্নামে যাবে তাদের সম্পর্কে আপনি কোনো কিছু বলা যাবে না। কোনো কাফের, মুশরিক, মুশরিক, বেঈমান, মানুষ হত্যাকারী, জুলুমবাজ, স্বৈরাচার, এদের সম্পর্কে আপনি কোনো কিছু বলতে পারবেন না, কোনো বলতে পারবেন না। আপনি কার জন্য বলবেন? আল্লাহ রাসূল কাদের জন্য বলবেন? এ আপনাদের জন্য সুপারিশ করবে, গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবে। মদিনায় শুয়ে শুয়ে আপনার আমার জন্য কাঁদতেছে। আমরা তো আপনার শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ কিতাব আমরা পেয়েছি, দয়াময় আল্লাহ আমরা পেয়েছি, আল্লাহ আমাদের সাথে আছে। দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবে। আর দুনিয়ার যত তন্ত্র মন্ত্র যা কিছু আছে, জালিম, স্বৈরাচার, মুনাফেক, সবগুলো থেকে আমরা বিরত থাকবো। একমাত্র ভরসা কার উপরে রাখবে? আল্লাহর উপরে রাখবে। পৃথিবীর কোনো মানুষ জান্নাতের মালিক নয়, জাহান্নামের মালিক নয়, রিজিকের মালিক নয়, চাকরির মালিক নয়, বাড়ির মালিক নয়, গাড়ির মালিক নয়। সকালবেলার ধনীরে তুই ফকির, ফকির সন্ধ্যাবেলা, কি বলেন আছে না? ভূমিকম্পে থাইল্যান্ডে আর আপনার কি না কয় আরো কয়েকটা দেশে ভূমিকম্প হয়েছে। সকালবেলার ধনী বিকালবেলা একেবারে তছনছ হয়ে গেছে, হয়েছে না? কি করবেন এগুলা দিয়া? বাড়ি করবেন, গাড়ি করবেন, নারী করবেন, চাকরি করবেন, এই সেই লাভ নাই। যে কোনো সময় আপনাকে আমাকে কোথায় খালি হাতেই যেতে হবে, ঠিক আছে না? না কোনো নিয়ে যায় কিছু। দেখেন আপনি যখন মারা যাবেন, কাপড় চোপড় যা কিছু আছে সব খুলে রাখেন। দুনিয়া হচ্ছে একটা পরীক্ষার জায়গা। আপনি শুধু সম্মান, ইজ্জত, সার্টিফিকেট এই সেই অর্জন করতেই থাকবেন, কিন্তু আজরাইল একদিন আপনাকে এসে নিয়ে যাবে। আপনার কাজে লাগবে কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোই কাজে লাগবে। বাড়ি গাড়ি সব কিছু পড়ে থাকবে, স্বর্ণ গয়না মহিলাদের, আমার আপনার শার্ট প্যান্ট কাপড় চোপড় সব কিছু খুলে রেখে দিবে, জানাজা দিয়া শেষ বিদায় আপনাকে আমাকে দিয়ে দিবে।
আপনি আমি শেষ বিদায়ের জন্য প্রস্তুত থাকতে হবে, শেষ বিদায়ের জন্য প্রস্তুত থাকতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জান, মাল, কুরবানি, ইজ্জত, সম্মান সমস্ত কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা সব কিছু কার জন্য দেব? আল্লাহর জন্য দেব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। 4 নম্বর সাকার, সাউসলিহি সাকার মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার। আল্লাহ তাআলা বলেন, এটা হচ্ছে আমি অচিরেই তাদেরকে অগ্নিতে প্রবেশ করব। অগ্নি সম্পর্কে কি আপনি জানেন? এটা হচ্ছে একটা অক্ষত অগ্নি। জাহান্নামের আগুন যখন জাহান্নামীদেরকে ধরবে, এমনভাবে ধরবে সে চাইলেও এই অগ্নি থেকে মানে অগ্নি ছাড়বে না। সে চেষ্টা করলেও সে অগ্নিকে কি করতে পারবে না, ছাড়াইতে পারবে না। এটা এমনভাবে ধরবে, এটা ছাড়ার কোনো সুযোগ নাই। এটা কিন্তু একজনের হুকুম মানবে। কার হুকুম? আল্লাহর হুকুম। সে আল্লাহর হুকুমে ধরছে, আল্লাহর হুকুমে ছাড়বে। কিন্তু মমিন বান্দারা, মুসলমানেরা জাহান্নামে যাবে, কিছুদিন আযাব ভোগ করার পরে আল্লাহ তাআলা আবার কি করবে? জান্নাত দিয়ে দিবে। তবে আমরা চিন্তা করব আমরা যাতে ডাইরেক্ট জান্নাতে যাইতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, আমরা ডাইরেক্ট জান্নাতে যেন যাইতে চাই, আমাদেরকে যেন আল্লাহ তাআলা এটাই কবুল করে। কারণ আমরা দুনিয়ার আগুনে হাত দিতে পারবেন? পারবেন না। জাহান্নামের আগুন তো 70 গুণ আরো বেশি, দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ আগুন বেশি। তাহলে আমাদেরকে এই আগুন আমাদের সহ্য করা সম্ভব না। দুনিয়ার আগুনের মধ্যে আমরা হাত দিতে পারি না। আল্লাহ তাআলা যেন এই কঠিন আযাব গজব থেকে আমাদের দেশকে, আমাদেরকে, আমাদের মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করে, বলেন আমিন। তারপরে 5 নম্বর সাঈর নামক জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা এতিমদের সম্পদ, আমাদের মধ্যে এতিম আছে না? আমাদের মধ্যে আছে, কাফের মুশরিক বেঈমানদের মধ্যে আছে। যারা এতিমদের সম্পদ জুলুম করে খেয়েছে, তারা যেন অগ্নি দিয়ে তাদের পেটটা ভরছে। কি দিয়ে? আগুন দিয়ে তাদের পেটটা ভরছে। অচিরেই তাদেরকে আমি ওই অগ্নি নামক জাহান্নামে প্রবেশ করাবো। কোথায়? ওই অগ্নি নামক জাহান্নামে প্রবেশ করাবো। সাবধান, আমরা যেন কোনো মানুষের হক না মাইরা খাই, এতিমদের সম্পদ যেন আমরা না মারি, এতিমদেরকে মাথায় হাত বুলিয়ে দেবো, পারলে আমরা কি করব? সহযোগিতা করব। এতিমদের মাথায় হাত বুলানো সুন্নাহ। কেন? আমাদের রসুল এতিম ছিলেন, আমাদের রসুল এতিম ছিলেন। এইটা মনের ভিতরে এনে এতিমদেরকে আমরা কি করব? পারলে আরো সহযোগিতা করব। 6 নাম্বার হুতামা নামক জাহান্নামে আল্লাহ তাআলা কি বলেন? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। সূরা হুতামা নাজিল হয়েছে, কাফেররা রাসূলকে কটূক্তি করেছে, গালি দিয়েছে। তখন আল্লাহ তাআলা এই নাজিল করেছে, এই আয়াত নাজিল করেছে, এই সূরাটা নাজিল করেছেন। কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। পিষ্টকারী সম্পর্কে আপনি কি জানেন? এটা হচ্ছে নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার দেওয়া একটা অগ্নি। এটা কি? এটা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া অগ্নি, নারুল্লাহিল মুকাদা। এটা কঠিন থেকে কঠিন। এটা সম্বন্ধে যদি কাফের মুশরিক বেঈমানেরা জানতো, তাহলে আজকে ফিলিস্তিনের মা বোনদেরকে হত্যা করতো না, মানুষকে গুম করতো না, নির্যাতন করতো না, মানুষের হক মারতো না, নামাজ ছাড়তো না, মুনাফিকি করতো না। এটা একটা ভয়ানক কঠিন অবস্থা হবে। আল্লাহ তাআলা আরো বলেন লাজা, 7 নম্বর, কাল্লা ইন্নাহা নাজ্জা নাজ্জাআতাল লিশ-শাওয়া, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশ-শাওয়া, কখনোই নয়, নিশ্চয়ই এটা হলো লেলিহান অগ্নি যা চামড়াকে তুলে নিবে। এটা হচ্ছে জাহান্নামের একটা অগ্নি, এটা কি করবে? চামড়াকে তুলে নিবে। এটা এমন একটা অগ্নি, চামড়াকে তুলে নেবে। আবার আল্লাহর হুকুমে চামড়া অটোমেটিকলি লেগে যাবে। অটোমেটিকলি কি হয়ে যাবে? লেগে যাবে। মরতে চাইবে, মরণ নাই আজকে। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুফাতিন নার বিশাহওয়াতি ওয়া হুফাতিল জান্নাহ বিল মাকারি। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোভনীয় বস্তু দ্বারা জাহান্নামকে বানানো হয়েছে। কেন? এই দুনিয়ার লোক মহব্বত দুনিয়া রাসু কুল্লি খাতিআ, এই দুনিয়ার মহব্বতে আমরা আল্লাহ এবং রসুলকে ভুলে গেছি। এই জন্য লোভনীয় বস্তু দ্বারা কি বানাইলেন? জাহান্নামকে বানাইলেন। আজকে লোভ করে মানুষের সম্পদ মারি দিলাম, আজকে লোভ করে মুনাফিকি করলাম, দেশের ক্ষমতার লোভে ইসরায়েল আমেরিকার দালালি করলাম। এই জন্য ওই জাহান্নামে ঢুকবে যে জাহান্নামের অগ্নি একবার স্পর্শ করলে আবার স্পর্শ করবে, আবার করবে। এই অগ্নি থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আর জান্নাতকে বানাইছেন কষ্টদায়ক বস্তু দিয়া। আজকে আমরা যারা এখানে আছি আমরা অনেক কষ্ট করি, মানুষের হক মায়েরা খাই নাই। তারপরে ফিলিস্তিনের ভাই বোনেরা অনেক কষ্ট করেছে। যারা এই কষ্ট করে দুনিয়া থেকে বিদায় হবে, দ্বীনের জন্য ইসলামের জন্য বিদায় হবে, তাদেরকে শহীদ বলা হয়। শাহাদাতের তামান্না আমাদের জন্য থাকে। যারা শহীদ তারা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর পরই জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের জন্য ইসলামের জন্য আমাদের জীবনটা বিলিয়ে দেওয়ার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না সামিআ নবিয়াল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না মিনহুম মান তাখুযুহু আন-নার ইলা কা'বাইহি ওয়া মিনহুম মান তাখুযুহু ইলা হুজ্জাতিহি ওয়া মিনহুম মান তাখুযুহু ইলা উনুকিহি। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, কারো গোড়ালি পর্যন্ত আগুন জ্বলবে, কারো কোমর পর্যন্ত জ্বলবে, কারো ঘাড় পর্যন্ত আগুন জ্বলতেই থাকবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান নিয়ে মরার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। কারো গোড়ালি পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো ঘাড় পর্যন্ত। এগুলো হাদিস থেকে বলা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। জাহান্নামের সবচেয়ে ছোট শাস্তি হলো আগুনের দুইটা জুতা, আগুনের দুইটা জুতা। আবু তালেব রাসূল সাল্লামকে বেশি আদর, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়েছে, কিন্তু কারণ একটাই, তিনি কালেমা পড়ে নাই। তিনি কালেমা পড়ে নাই। তিনি যখন দুনিয়া থেকে বিদায় হবেন, আবু জাহেল বসা, শেষ বয়সে কি আমাদের ধর্মের মধ্যে চুনকালি দিবেন? উনি কিন্তু কালেমা পড়তে চাইছিল। শেষ বয়সে কি আমাদের ধর্মের চুনকালি দিবেন কালিমা পড়ে? তখন তিনি আর পড়ে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম শাস্তি হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। চাচা আবু তালেবের কম শাস্তি কি? মাত্র দুইটা আগুনের জুতা। খেয়াল করবেন, মাত্র দুইটা আগুনের জুতা। এই আগুনের জুতা যখন পরিয়ে দেওয়া হবে, মাথার মগজ টকবক টকবক করতে করতে আস্তে আস্তে জমিনে পড়তে থাকবে। একবারে ছোট শাস্তি। ভালো করে খেয়াল করেন, যখন আগুনের দুইটা জুতা পরানো হবে, ওনার মাথার মগজ গলে গলে জমিনে পড়তে থাকবে। এটা কি আমাদের দ্বারা সম্ভব? সম্ভব যদি না হয় তাহলে তাওবা করবো মুসলমান, দ্বীনের পথে ফিরে আসতে হবে, রাসূলের ভালোবাসা অন্তরে লালন পালন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, কোরআন হাদিসকে বিশ্বাস করতে হবে, দিন দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিতে হবে। আমাদেরকে একমাত্র আল্লাহ এবং রসুলের ভালোবাসা 24 ঘন্টা ভিতরে রাখতে হবে, হারাম হালাল বাঁচতে হবে, মানুষের হক মারা যাবে না, এবং যে কোনো সময় দেশের জন্য এবং ইসলামের জন্য, ফিলিস্তিনি মুসলমানদের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আসি তো ইনশাআল্লাহ। আপনি যদি সহি নিয়ত করেন, আপনি যদি সহি নিয়ত করেন যে আমি ইসলামের জন্য জীবন দেব, আমি প্রস্তুত আছি, যদি আপনার নিয়ত সহি হয়, আপনি যদি দ্বীনের পথে যুদ্ধ নাও করে মারা যান, আল্লাহ তাআলা আপনাকে শহীদ হিসাবে কিয়ামতের ময়দানে উঠাবে, যদি আপনার সহি নিয়ত হয়। আমরা এমন নিয়ত করবো আজকে, আমরা দেশের জন্য, ইসলামের জন্য, বিশ্বের মুসলমান যে যেখানে আছে ওইখানে, যেখানে আছে যেখানে নির্যাতিত হবে, আমরা যুদ্ধের ডাক আসলে ইনশাআল্লাহ যুদ্ধের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।